যে আমি আয়াত পরিবেশন করেছি হযরত আইয়ুব আলাইহিস সালামের ব্যাপারে। যখন আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক বেমারি দিলেন, অসুখ দিলেন, যখন তাকে বেমারি হয়ে গেল, অসুখ হয়ে গেল, আঠারো বছর পর্যন্ত সে অসুখে ভুগছিলেন। অনেক কষ্ট ভোগ করার পরে যখন সারা শরীরকে খেয়ে নিয়ে যখন ওর জিভা খেতে লাগলো পোকাতে, তখন আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে আল্লাহকে বলতে লাগলেন। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ওয়া আইয়ুবা ইজ নাদা রাব্বাহু আন্নী মাসসানি যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আর স্মরণ করো আমার আইয়ুবের কথা, সে যখন তার পালন কর্তাকে আহ্বান করে বলেছিলেন, আল্লাহ আমি দুঃখে কষ্টে পতিত আছি আল্লাহ, আর তুমি দয়া সর্বশ্রেষ্ঠ দয়ালু। আল্লাহ বললেন, আমি তার ডাকে সাড়া দিলাম যখন আমাকে আইয়ুব ডেকে বললাম, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন জুরিয়া ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম ওয়া রাহমাতুম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আল্লাহ বললেন, আমি তার ডাকে সাড়া দিলাম এবং আমি তার দুঃখ কষ্টকে দূর করে দিলাম এবং আমি তার পরিবার পরিজনকে তাকে ফেরত দিলাম এবং আমার পক্ষ থেকে আরো তাকে দিলাম রহমত স্বরূপ, এবং ইবাদতকারীদের জন্য এটা হচ্ছে উপদেশ স্বরূপ। যে আল্লাহ হযরত আইয়ুব আলাইহিস সালামকে যখনই বিমারি হয়ে গেল, অসুখ হয়ে গেল, হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীরের দুর্গন্ধে সবাই বাড়ি থেকে পালিয়ে গেল, তার চাকর কিরসান পালিয়ে গেল, তার বাড়িতে তার আরো তিনজন মানে চারটা স্ত্রী ছিল, তিনজন স্ত্রী পালিয়ে গেল, তার দুর্গন্ধে স্ত্রী থাকলো না। আইয়ুবের স্ত্রীগুলো পালিয়ে গেল, চাকর কিরসান পালিয়ে গেল, গ্রামে কেউ মানে গ্রামের লোকেরা সবাই খারাপ মনে করতে লাগলো। কিন্তু হযরত আইয়ুব আলাইহিস সালামের একটা স্ত্রী, বড় বিবি, বড় স্ত্রী যার নাম বিবি রহিমা। ওই বিবি রহিমা তখন কি করল রে ভাই? বিবি রহিমা তখন করল কি, হযরত আইয়ুব আলাইহিস সালামের কাছে থাকতে লাগলো। একে গন্ধ লাগে না, খারাপ মনে করে না, স্বামীর সেবা করে, খিদমত করে।
আর করে কি সারা শরীর রক্ত আর পূজার গদগদা, সারা শরীরের দুর্গন্ধ কেউ থাকতে পারে না। আর রহিমা করে কি ওর গতর গুলোকে চিপে চিপে পুষগুলোকে বের করে দেয়, শরীরটাকে গরম পানি দিয়ে পরিষ্কার করে দেয়, আর শরীরটাকে পরিষ্কার করে দিয়ে খানা তৈরি করে তার মুখে কোলে করে নিয়ে বসে থাকে, আর কোলে করে বসে নিয়ে থাকে আইয়ুব আলাইহিস সালামকে, আর খানাগুলো তার মুখে তুলে তুলে দেয়, আর খানাগুলো আইয়ুব আলাইহিস সালাম খায়। গ্রামের লোকজনেরা দেখে যে আমাদের রহিমের কি কোনো জি নাই, রহিমের কি কোনো জ্ঞান ব্রেন নাই, মাথার জ্ঞান নাই, কিছু নাই, যে সব স্ত্রী পালিয়ে গেল আর বিবি রহিমা থেকে গেল আইয়ুবের কাছে। এ কোনো মানুষ না, জিন না, পরি না, এ কোনো পেতনি যে স্বামীকে ছেড়ে কেন পালিয়ে যায় না, আইয়ুবকে ছেড়ে কেন পালাই না। সবাই চিন্তা ভাবনা করে গবেষণা করে ব্যাপারটাকে। হযরত আইয়ুব আলাইহিস সালাম একদিন তার বিবিকে ডাকে, রহিমাকে ডেকে বললে, রে রহিমা, সমস্ত স্ত্রী আমাকে ছাড়া চলে গেল রে, আমার বাড়ির চাকর কিরসান মানে যত আছে দাস দাসী সব চলে গেল, তোমার যদি ইচ্ছা হয় রে রহিমা তুমিও চলে যেতে পারো, তুমিও চলে যাও, আবার যা হবে হবে, আমার ভাগ্যে আল্লাহ আছে, তোমার ইচ্ছা হলে তুমিও চলে যেতে পারো রহিমা। বিবি রহিমা বলল, স্বামী গো, আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছে, নারী জাতকে তৈরি করেছে স্বামী। আল্লাহ পাক আমাদেরকে নারী জাতকে তৈরি করেছে পুরুষের সেবা করার জন্য, স্বামীর সেবা করার জন্য, খিদমত করার জন্য, স্বামীকে সন্তুষ্ট করার জন্য, স্বামীকে ভালোবাসার জন্য, স্বামীকে খোঁজ করার জন্য, স্বামীর দেখভালের জন্য আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছে। স্বামী গো, আপনি যখন ভালো ছিলেন স্বামী গো, আপনার সঙ্গে আমি পৃথিবীতে সুখ ভোগ করেছি, শান্তি ভোগ করেছি, মস্তি করেছি, দুনিয়াতে ভালো দেখেছি। আজ হয়তো আল্লাহ আপনাকে অসুখ দিয়েছেন, আল্লাহ আপনাকে বেমারি দিয়েছে, আপনি অসুখে পড়েছেন, কিন্তু আল্লাহ আপনাকে হয়তো বেমারি দিয়েছেন, তো আপনাকে ছেড়ে আমি কোথাও যাব না। আপনার সাথে যেমন পৃথিবীতে আমি সুখ শান্তি ভোগ করেছি, আপনার সাথে আমি পৃথিবীতে দুঃখ কষ্ট ভোগ করব, কিন্তু আপনাকে ছেড়ে আমি কোথাও যাব না, আপনার সাথে থাকব। দেখেন তো বিবি রহিমের কথা, আর এখনকার মেয়ে ছেলে যদি হয় তো স্বামীটাকে যদি অসুখ হয়ে যায়, কোনো ব্যায়াম হয়ে যায়, ওর স্ত্রীটা লোকের সামনে গল্প করবে, একে বিয়ে করে জীবনে সুখ পাইল না রে বাবু। হাঁড়িটা পুরুষ সব দিনই কুজ লড়া, ওর শরীরই ভালো থাকবে না, রেতে শুনবে তো চেতনই পেবে না, সব দিনকারই কুজ লড়াও, সব দিনকারই ও বেমারি ঘেটরে ঘেটরে মেটরে খালি বেড়েছে, আবার জাত মেরে ছেড়ে দিলে। বুঝতে পারছেন তো? কথা হচ্ছে স্বামীর কোনোদিন জাত মারতে হবে না, স্বামীর বদনাম করতে হবে না। স্বামী হলো তোমার ইজ্জত আর তুমি হইলে ওর ইজ্জত। স্বামীর পোশাক তুমি, তোমার পোশাক তোমার স্বামী। স্ত্রী আর পুরুষে দুজনাতে একটা জীবন, নাকি বল না? স্ত্রী আর পুরুষে একটু কেমন ঘুরে বসেন তাহলে তো ভালো লাগবে। তো স্ত্রী আর পুরুষের দুজনাতে একটা জীবন, নাকি ভাই? হ্যাঁ হু করবেন, একটু মুড়ি ঝুঁকাবেন তো ভালো লাগবে। আর যদি মূর্তির মতন সুষ্টি বা ছেড়ে খালি দেখা থাকেন তো মজা লাগবে কি? আমি ভাববো যে আপনারা হয়তো আজ বুঝতে পারেন না বা আপনারা মন দিয়ে শুনেন না, এটা আমার মনে হবে। আর যদি মুড়ি টুড়ি ঝুঁকান তাহলে ভালো লাগবে, লাগবে কি না? তো স্ত্রী হচ্ছে আপনার জীবন আর স্ত্রীর জীবন আপনি, নাকি না আলাদা? বিয়ে করে যেদিন নিয়ে এলেন আপনার মাকে যা কয়েছে, মা আসসালামু আলাইকুম, মা কখনই বলে একটা আনহাসা লাগবে, আনহাসা দিয়া কইছে মা আসসালামু আলাইকুম, মানে আপনার মাকেও মা কইছে, আপনার বাপকেও বাপ কইছে, আপনার ভাইকে উ ভাই কইছে, আপনার বোনকে উ বোন বলছে। আপনি যখন শ্বশুরের বাড়ি বেড়াতে গেলেন, শ্বশুর আব্বাকে যখন আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, মানে ওটা মনে হচ্ছে বাবা, শাশুড়ি মানে মা, শালি মানে বোন, শালা মানে ভাই। তাহলে দুজনাতে একটা জীবন। তো দুজনাতে যখন একটা জীবন, তো দুজনাতে এটা হাদিস আছে, আল্লাহর নবী বলেছেন তোমরা স্ত্রীর কথা লোকের সামনে বলিও না। আমার স্ত্রীটা খাই পালি, আমার স্ত্রীটা এতটুকু ভাত খেয়েছে, আমার স্ত্রী এত বড় বড় লোকমা করছে, আমার স্ত্রীটা এরকম। এই যে লোকের সামনে, দোষ বন্ধুর সামনে স্ত্রীর কথাই বলবেন, ওটা তো আপনার ইজ্জত, আপনার জিনিস, আপনি কেন বলবেন না ভাই আমার স্ত্রীর এরকম, আমার স্ত্রীর এরকম, আমার স্ত্রীর এরকম, এরকম ওরকম কেন বলবেন? বলতে হবে না। স্ত্রীর কথা জিন্দগিতে কারোর সামনে বলবেন না, গুপ্ত কথা জিন্দগিতে বলবেন না, দোষ বন্ধুর সামনে বলবেন, ও কথাটা মিলেবে, এর সামনে সামনে করে জানিস এরকম ব্যাপার। আর পুরুষের কথা আমার মা বোনদেরকে বলছি, তোমরাও তোমার স্বামীর কথা কোনোদিন বলিও না যে হাঁড়ি টোংরা, পুরুষটা হারকা হাঁড়ি টোংরা, একবার মাছ খেয়ে নেবে ফের আর একবার ঢুঁড়বে, আরে মাছ নেই রে।
এরকম করবেন না। ওই একটা মেয়ে লোক করেছে কি, কয়েছে ই বুবু এক পোয়া দুধ লেছি রোজার দিন, তো এক পোয়া দুধ লিনু, যে জান জায়কার থাক ছেলে পেলে আহিকা ভরে খায়, তো এক পোয়া দুধ লিনু বুবু, তো ইটা ছেলেকে দুনু খানিক, ওইটা ছেলেকে খানিক, দেখছি তো আর একটা কোলের ছেলেটা ও ঘ্যান ঘ্যান করছে, ওকে দিনু খানিক। কি করবো, নিজের লেগে একটু থুইনু, নিজের মানুষটা ফের বড় বড় চোখ করে দিচ্ছে, তো ওর থালিতে খানিক দিনু। সাইজ সমাতে দেখছি তো জামাই চলে এসেছে, তখন কি করবো, যেখানে ছিল বাদ বাকি জামাইয়ের থালিতে হল হলে ঢেল দিনু, আর দুধ ফের এক পোয়া। তো কতখানি করে করে দিলে, এক পোয়া দুধ আর সবাইকে দিয়ে দিলে। তো ওইরকম মানে দেখেন, জায়ত মারামারি করবেন না আর বদনাম করাকরি করবেন না। স্ত্রীটা আপনার, পুরুষটা আপনার, স্ত্রীকে ভালোবাসেন আপনি আর পুরুষকে ভালোবাসেন আপনারা, তাহলে জীবনটা সুখের হবে, শান্তির হবে। স্ত্রীকে নিয়ে ভালোভাবে চলেন, দুনিয়াটা জান্নাতের বাগান হয়ে যাবে। স্ত্রী যদি মনের মতন হয়, শান্তি হয়, নাকি মনের মতন স্ত্রীর দুনিয়াতে জান্নাত হবে না যে ভাই? হবে কিনা? ফের মুড়ি টুড়ি ঝুঁকাই না এরা। কি কথাটা ঠিক না বে ঠিক? বাংলাদেশে হলে বলতো ঠিক, এরকম করে বলতো জোর করে, আর আপনারা কিছুই বলেন না। দেখা না হযরত আলী যা কবে কোক নাকি, একটু জোরে মুখ টুক লড়ান তাহলে তো বলবেন। তাহলে বিবি রহিমার মতন হইতে হবে মা বোনেরাকে। ই কোন মায়ে, কেমন মায়ে, কি দুনিয়া কি দেশ রে ভাই। দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ এই দৌড়ে না, এই জিসমে রাখা যে জান সব যে তোমার দয়ার দান। দুনিয়া তো দুনিয়া মুসা নবীকে না দেখা দিয়া। এই বাংলা কথা বুঝতে পারছিস তো? এখান থেকে যাবি না, একটু উস্তাদ লক করে। দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এই জিসমে রাখা যে জান সব যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া। পাখির কলরব, ঝর্ণার পানি, ফলে ফুলে ভরা বাগান, সব যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া। মায়েরা আমার, বোনেরা আমার, ভালো করে শুনেন বোনেরা আমার, তোমার স্বামী তোমার মাথার ছাতা, তোমার স্বামী তোমার মাথার তাজ, তোমার স্বামী তোমার হাকিম, তোমার স্বামী তোমাকে যেটাই অর্ডার করবে সেটাই করবে, তোমার স্বামীর সেবা তাবিদারি করবে, খিদমত করবে, তোমার স্বামীকে সন্তুষ্ট করবে।
বিবি রহিমার মতো তোমাদেরকে বনে যেতে হবে। স্বামীকে অসুখ হয়েছে, আল্লাহ ভালো করবে, সাবুর করো, ধৈর্য ধরো। যে ধৈর্য ধারণ করে ওর সাথে আল্লাহ থাকে, সাবুরকারীর সাথে আল্লাহ থাকে, সাবুরের ফল মিঠা হয়। তো ভাই আমার, বোনেরা আমার, ভালো করে শুনেন, ধৈর্য ধারণ করতে হবে। আজকে হয়তো আপনার স্বামীকে অসুখ হয়েছে, আল্লাহ ভালো করে দিবে, কিন্তু স্বামীর জাত মারবেন না, স্বামীর বদনাম করবেন না, স্বামীকে কষ্ট দিবেন না, স্বামীকে ভালোবাসেন, যেন স্বামীর সন্তুষ্ট থাকে, খুশি থাকে, তাহলে কাজ দিবে। স্বামীকে কত ভালোবাসতে হবে শুনেলেন। একদিনের ঘটনা ভাইরা আমার, আল্লাহর নবীকে যখন আল্লাহর নবীর বিবি আয়েশা আল্লাহর নবীকে গোসল করার জন্য নিয়ে গিয়েছে, গোসলখানাতে নিয়ে গিয়েছে। আর গোসলখানাতে নিয়ে যাওয়ার পরে একটা তক্তার উপরে আল্লাহর নবীকে গোসল করতে লেগেছেন। আল্লাহর নবী যখন গোসল করতে লেগেছেন, বসে আছেন, আয়েশা ওর মাথায় পানি ঢালছে রে ভাই। তো পানি যে ঢালছে, তো পানিগুলো যখন বয়ে যাচ্ছে, তো পানিগুলো লাল হয়ে বয়ে যাচ্ছে, লাল হয়ে বয়ে যাচ্ছে। আল্লাহর নবী বলল, আয়েশা, পানিগুলো কেন লাল হয়ে যাচ্ছে রে আয়েশা? আল্লাহর নবী যখন এই কথা বলল, আয়েশা বললেন, নবী গো, যখন আপনি তক্তাটার উপরে উঠেছিলেন, তক্তার উপরে যখন বসেছিলেন, তক্তার নিচে আমার পায়ের কুড়া আঙুলটা চাপা পড়ে গেছে হুজুর, ওই আঙুলটা থেতলে ডাইল হয়ে গেছে। আর আঙুলটা থেতলে ডাইল হয়ে লোকটা থেতলে খুন বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে, আর ওই রক্তটা পানিতে লাল হয়ে বয়ে যাচ্ছে। স্বামী গো, আল্লাহর নবী চট করে তক্তা থেকে নেমে গেলেন আর বললেন, এসারে দেখি তোমার আঙুলটা। দেখছে লোক থেতলেন, রক্ত চোচো করে বেরোচ্ছে। আল্লাহর নবী বললেন, এসারে তুমি আগে কেন বলনি? যখন তোমার আঙুলটা চেপেছিল তুমি উশ্বাস করলে না, তুমি একটু মানে কোনো উশ্বাস কিছুই করলে না, তুমি আমাকে নামতেও বললে না, কি ব্যাপার এসে বলুন তো? আয়েশা বলছেন, স্বামী গো, আপনাকে যদি আমি তক্তা থেকে নামিয়ে দিই, হয়তো আপনি দুঃখ পাবেন, কষ্ট পাবেন। তো আমার আঙুলটা চিপেছে, আঙুলটা চাপা পড়েছে, আমার একটা আঙুল চেপেছে তো কি হলো, আমার পায়ের সবটি আঙুল যদি চেপে যেত, থেথিলা ডাল হয়ে যেত স্বামী গো, তাও আপনাকে আমি তক্তা থেকে নামতে বলতাম না, আমি একবার মুখ দিয়ে উহ কি আ শব্দটা বের করতাম না। স্বামীকে কত ভালোবাসে মায়ের আমার, দেখেন তো আয়েশার মতন বলতে হবে। এখনকার মেয়ে ছেলেরা যদি একটু খালি মানে চেপে যায় কি চিমটে যায় কি আঁচড়ে যায়, হাঁটতে হাঁটতে যদি একটু পা জুতার পা পড়ে যায় লোকের ওপরে, তো পুরুষটাকে ঢ্যাক্কা মেরে তিন পাল্টি দিবে, মুখ পুড়ার বেটা মুখ পুড়া, তোর কপালে কি আল্লাহ চোখ দেয়নি? দিবে না, ধাক্কা মারবে না? হ্যাঁ, আর ধাক্কা ওকে উল্টে ফেলে দেবে। কপালে চোখ নেই, জুতা দা পা খুঁজে দিছ, কইবে কিনা? তো স্বামীকে ভালোবাসতে গেলে ভালোবাসার মতন বাসতে হবে। হ্যাঁ।